নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনারা কিন্তু নটি বড় সুখবর পেতে চলেছেন। কারণ গ্রহগতির যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা লাভ দেখতে পাবেন, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসবে, যেটার অপেক্ষায় এতদিন দূরে ছিলেন এটার এবার কিন্তু অবসান ঘটবে। আপনারা যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন। কারণ আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে এমন কিছু পরিবর্তন, গ্রহের যে পরিবর্তন, সেটা কিন্তু আপনাদের জীবনে প্রভাব ফেলবে। বিশেষ করে বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের যে রাশি পরিবর্তন কিংবা মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে কিন্তু আপনারা লাভ পাবেন। আর আপনার রাশিতেই শনির অবস্থান খুব গুরুত্বপূর্ণ, সাড়ে সাতির আর কয়েক দিন রয়েছে, অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ সাড়ে সাতির আর কয়েকটা মাস রয়েছে খুব গুরুত্বপূর্ণ জায়গায়, যেটার কারণে আপনারা কিন্তু অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। আপনারা এই একত্রিশে আগস্টের মধ্যে নটি বড় সুখবর প্রাপ্তি করতে পারবেন। আপনার রাশি থেকে চতুর্থ ঘরে মঙ্গল বৃহস্পতির অবস্থান, তারপরে পঞ্চম ঘরে মঙ্গল কিন্তু চলে যাবে। সূর্যের অবস্থান আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে, তারপরে কিন্তু সপ্তম ঘরে প্রবেশ করবে। বুধের অবস্থান সপ্তম ঘরে, সে কিন্তু ষষ্ঠ ঘরে প্রবেশ করবে। শুক্রের অবস্থান আপনার রাশি থেকে যে জায়গায় সপ্তম ঘরে, সে কিন্তু অষ্টম ঘরে প্রবেশ করবে। তো এই যে গুরুত্বপূর্ণ প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার মাধ্যমে পরিবর্তনশীল ফল পাবেন, আপনারা এগিয়ে যেতে পারবেন, টাকা পয়সার অভাবগুলোকে এবার থেকে দূর করতে পারবেন। একত্রিশে আগস্টের মধ্যে এমন কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে যেটার মাধ্যমে আপনি পরিবর্তনশীল ফল পাবেন, যেটার মাধ্যমে এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধা আপনি কিন্তু এবার থেকে পাবেন। আর এমন কিছু সুখবর যেটা আপনার জীবনটাকে পরিবর্তন করবে, যেটা আপনার ভাগ্যের সঙ্গগুলোকে আপনাকে এনে দেবে। এবার কিন্তু এতদিন পরে আপনি একাধিক জায়গায় সফলতা নিয়ে আসতে পারবেন, একাধিক জায়গায় আপনার কিন্তু পরিবর্তন। কারণ যে গ্রহগতির অবস্থান গোচর, সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ফলদায়ক। আপনার ক্ষেত্রে অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, তাই আলোচনায় জানিয়ে দেব কোন কোন জায়গায় আপনি পরিবর্তনগুলো পাবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সবথেকে বড়সড় খুশির খবর সুখবরগুলো প্রাপ্তি করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকবে, প্রত্যেকটি জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন। তো এই যে সময় খুব গুরুত্বপূর্ণ, কুম্ভ রাশি এবং কুম্ভলগ্নের জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিও একেবারে শেষ পর্যন্ত দেখতে পারলেই আপনি কিন্তু সফলতার কিংবা বড় বড় সুখবরের রাস্তাগুলো এবার থেকে খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। আর এই সময়ে আপনার একত্রিশে আগস্টের মধ্যে কিন্তু বড়সড় পরিবর্তন, আপনি যে কোনো ধরনের কাজকর্মে অগ্রগতি করতে পারবেন, যে জায়গায় আপনার বাধাগুলো ছিল বাধাগুলোকে দূর করতে পারবেন।
এবার থেকে এগিয়ে যাওয়ার সুযোগ থাকবে। আপনি খেলাধুলার জায়গায় নিজের আধিপত্যটাকে বিস্তার করতে পারবেন, পারফরমেন্সগুলোকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। আর এই সময়ে আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, পুরনো ব্যবসার ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। যারা পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, এবার পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তাগুলো আপনার দূর হবে। যে কোনো মাধ্যমে আপনি এগিয়ে যাবেন, যে কোনো দিক থেকে প্রচুর পরিবর্তন হওয়ার যোগ রয়েছে, কারণ একত্রিশে আগস্টের মধ্যে কিন্তু আপনার পরিবর্তন, আপনি কিন্তু অনেকগুলো ফল পরিবর্তন করতে পারবেন। যে কাজে বাধা ছিল বাধাগুলোকে দূর করে এগিয়ে যেতে পারবেন। এবার যে কোনো কাজকর্ম, সরকারি বেসরকারি যে কোনো কাজকর্মের ক্ষেত্রে, যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে আপনারা কিন্তু সঠিকভাবে মনটাকে বসাতে পারবেন। মনটা যে বসছিল না কিংবা কোনো কারণে আপনারা বাধার মধ্যে ছিলেন, ঠিকঠাকভাবে মনোযোগশীল হতে পারছিলেন না, এবার কিন্তু মনোযোগটা দিতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মে আপনি তেমন একটা সফলতা প্রাপ্তি করতে পারছিলেন না, তো এবার থেকে পেশাদারি কাজকর্মে এগিয়ে যাবেন। পেশাদারি কাজকর্মে সফলতা থাকবে। টাকা পয়সার অভাবের কারণে যে কাজগুলো আপনার ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ছিল, এবার কিন্তু গ্রহগতির যে অবস্থান, সেক্ষেত্রে কিন্তু আপনারা পরিবর্তনশীল ফল পাবেন। গ্রহগতির অবস্থানের কারণে অনেকগুলো সফলতা আপনার কাজ করবে, সুখবর কাজ করবে। আপনি বেকার থাকলে কাজবাজের সুযোগ পাবেন, যে কোনো কাজের জায়গায় আপনি মনটাকে বসাতে পারবেন। আর এই সময়ে একত্রিশে আগস্টের মধ্যে আপনি কিন্তু অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, যেটার মাধ্যমে আপনি এগিয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনার আপনি পথটাকে পজিটিভভাবে তৈরি করতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা চিন্তায় ছিলেন কিংবা মানসিক প্রেশার নিয়েছিলেন, এবার মানসিক প্রেশারগুলো দূর করতে পারবেন। মানসিকভাবে তিক্ততা দূর হবে, মানসিকভাবে অনেকটা উচ্চ পর্যায়ে আপনি যেতে পারবেন। আর এই সময়ে আটকে থাকা কাজগুলোর ক্ষেত্রে আপনি গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান খ্যাতি পাবেন। যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন কিংবা অন্য কোনো জায়গায় কর্মজগতে, পারিবারিক দিক থেকে, যে কোনো দিক থেকে কিন্তু মান সম্মান প্রাপ্তি করতে পারবেন। আর যে কোনো জিনিস আপনার খুব ইজি হবে, যে কোনো কাজ করতে আপনি সক্ষম হবেন। যারা দীর্ঘদিন ধরে বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন, এবার কিন্তু যাওয়ার সুযোগটা আসবে, আপনি যেতে পারবেন। যাওয়ার জন্য প্রচুর যোগাযোগের মাধ্যম তৈরি হবে। যারা বিদেশে কিংবা বাইরে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতি করছেন, তারা কিন্তু এই সময়ে মোটা অঙ্কের অর্থ কামাতে পারবেন, ব্যবসাপাতির দিকটাকে বাড়াতে পারবেন। যে কোনো ছোট বড় ব্যবসাকে আপনারা সঠিক জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন, সঠিক পথটা ব্যবসার ক্ষেত্রে দেখাতে পারবেন। আর যদি আপনি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা রাখেন, তাহলে নিশ্চিত নতুন ব্যবসা শুরু হবে। পুরনো ব্যবসার ক্ষেত্রে বাধা বিপদগুলো থাকলে দূর হবে। আর্থিক বিষয়ে লাভবান হবেন। সময়টা গুরুত্বপূর্ণ, আপনারা এই সময়ের মধ্যে আর্থিক দিকে এগিয়ে যাবেন। যে কোনো ধরনের আর্থিক সমস্যা থাকলে আপনার মিটে যাবে।
আপনি যদি কোনো ধরনের বৈজ্ঞানিক হয়ে থাকেন তাহলে সময়টা আপনার গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো ধরনের জিনিসপত্রের আবিষ্কার করতে পারবেন, নিজের মনের মধ্যে নতুন কিছু নিয়ে আসবেন, নতুন কিছু করার চিন্তা ভাবনা এই সময়ে আপনার জাগবে। কারণ গ্রহের যে অবস্থান, পরিবর্তনশীল প্রভাব, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো পরিবর্তন আপনার জীবনকে কিন্তু দিতে চলেছে। আর আপনি যে কোনো lottery, share market, mutual fund কিংবা ট্রেডিং, অনলাইনিং বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তারা লাভ পেতে পারেন। আর্থিকভাবে আপনারা যে বিচলিত হয়ে পড়েছিলেন কিংবা আর্থিকভাবে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলো চলছিল সেগুলো কিন্তু এবার দূর হবে। এবার আপনি আকস্মিকভাবে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে আপনার পরিবর্তন হবে, যে কোনো দিক থেকে এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধা আপনি প্রাপ্তি করতে পারবেন। আর এই সময় খুব গুরুত্বপূর্ণ, আপনারা যদি কোনো কাজ এগিয়ে যেতে চাইছেন, কোনো কাজের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। যারা মানসিক প্রেশার নিয়েছিলেন মানসিকভাবে আপনারা তিক্ততাগুলোকে দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে হয়তো আপনার কোনো জায়গায় অর্থকড়ি আটকে রয়েছিল, সেই অর্থকড়িগুলো ফেরত পাবেন। যারা অতীতে কোনো বিনিয়োগ করে রেখেছিলেন সেই জায়গা থেকে মোটা অঙ্কের অর্থকড়ি রিটার্ন আপনি পেতে পারেন, যেটার মাধ্যমে লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা কিন্তু ফিরবে। আপনি প্রত্যেকটি জায়গায় অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী থাকবেন। শারীরিকভাবে পরিবর্তনশীল ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেশার নিয়েছিলেন মানসিক প্রেশারগুলো দূর করতে পারবেন। শারীরিকভাবে যারা ভেঙে পড়েছিলেন, কোনো মতে আপনার স্বাস্থ্যের পরিবর্তন করতে পারছিলেন না, এবার কিন্তু শারীরিক দিকে আপনি পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগে ছিলেন, ধীরে ধীরে এবার কিন্তু এই সময়ের মধ্যে একত্রিশে আগস্টের মধ্যে আপনারা সুস্বাস্থ্য অবলম্বন করতে পারবেন। কারণ আপনার রাশি থেকে যে জায়গায় গ্রহগতির যে অবস্থান, আপনার রাশি থেকে যে জায়গায় গ্রহের অবস্থান অত্যন্ত শারীরিকভাবে পরিবর্তন দেখা যাচ্ছে। আর আপনি যত খেয়াল রাখবেন তত কিন্তু ছোটোখাটো সমস্যা থেকে দূরে থাকবেন। আর শারীরিকভাবে যত্ন রাখুন, দেখবেন আপনি শারীরিকভাবে অনেক পরিবর্তন করতে পারবেন, একের পর এক সুস্থতা আপনি লক্ষ্য করতে পারবেন। আর এই সময়ে সবথেকে গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমার জালে যারা জড়িয়ে রয়েছেন তারা কিন্তু এবার যদি সঠিকভাবে পজিটিভ চিন্তাভাবনা করে এগিয়ে যেতে পারেন তাহলে গ্রহগতির যে প্রভাব সেক্ষেত্রে কিন্তু আপনি মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন কিংবা নিজের জন্য অনেকটা স্বস্তির সময় পাবেন। ভ্রমণের পরিকল্পনা এই সময় হবে, যে কোনো জায়গায় বেড়াতে যেতে পারেন। ভ্রমণ করার পরিকল্পনা থাকলে আপনারা করতে পারেন, সেটা পারিবারিক ভ্রমণ হতে পারে কিংবা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে এই সময়ে কিন্তু ভ্রমণ হতে পারে, কিংবা ব্যবসাপাতির দিক থেকে, কেরিয়ারের দিক থেকে কোনো কাজবাজের জায়গা থেকে আপনাদের ভ্রমণ হতে পারে। এই সময় যোগাযোগের মাধ্যমটা আকস্মিকভাবে তৈরি হতে পারে। সময়টা খুব গুরুত্বপূর্ণ রয়েছে, যত আপনি গুরুত্বপূর্ণ চিন্তাভাবনা করবেন তত কিন্তু গুরুত্বপূর্ণ ফল পাবেন। আর এই সময়ে আপনি যদি কোনো কারণে কোনো শত্রুপক্ষের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন কিংবা শত্রুপক্ষের দ্বারা বাধা বিপদের মধ্যে পড়েছিলেন, এবার শত্রুপক্ষরা আপনার কাছে পরাজিত হবে এবং আপনি তাদেরকে পরাজিত করে এগিয়ে যেতে থাকবেন। আপনার যে কর্মজগতে কিংবা কাজের জায়গায় যে মনটাকে বসাতে পারছিলেন না, মনটাকে এবার সঠিকভাবে আপনি বসাতে পারবেন। আর এই সময় খুব গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু অনেকগুলো অনুকূল পরিবর্তন করতে চলেছেন। যদি সঠিকভাবে আপনারা সতর্কতার সঙ্গে কাজগুলো করতে পারেন, নিশ্চিত আপনার প্রত্যেকটি কাজ এগোতে থাকবে, প্রত্যেকটি জায়গায় আপনি সফলতার সুযোগগুলো পেয়ে যেতে পারবেন। বিবাহিত জীবনে পরিবর্তন রয়েছে, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলোকে সমাধান করুন, দেখবেন বিবাহিত জীবনে আপনারা একের পর এক সমাধান করতে পারবেন। আপনার জীবনসঙ্গীর যদি শারীরিকভাবে কোনো সমস্যা ছিল সেটা কিন্তু এই সময়ে ধীরে ধীরে দূর হবে এবং জীবনসঙ্গীর কাছ থেকে আপনি সাপোর্ট সহযোগিতা পাবেন। তবে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, কোনো কারণে ঝগড়াঝাটি অশান্তি এই ধরনের প্রবণতাকে যত এড়িয়ে চলতে পারবেন তত কিন্তু লাভ হবে। নিজেরা আলোচনা করে নিজেদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাটগুলো মিটিয়ে ফেলুন। এই সময়ের মধ্যে আপনারা গ্রহের যে অবস্থান রয়েছে সেগুলোকে মেটাতে পারবেন। যত আপনি পজিটিভ থাকবেন পজিটিভ ফল পাবেন। আর এই সময়ে প্রেম সম্পর্কে একাধিক সুযোগ থাকবে, প্রেমের জায়গায় পরিবর্তন থাকবে, কারণ প্রেম সম্পর্কে আপনি মধুরতা পাবেন, যে প্রেম সঙ্গীর সাপোর্ট পাবেন। কোনো জায়গায় যদি আপনি বেড়াতে যেতে চাইছেন কিংবা ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছেন, এই সময় আপনি আপনার প্রেম সঙ্গীকে নিয়ে যেতে পারেন কিংবা বিবাহিত জীবনের সঙ্গীকে নিয়ে আপনারা যে কোনো ধরনের ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। প্রেম থেকে যারা বিবাহ করার কথা চিন্তাভাবনা করছেন, একত্রিশে আগস্টের মধ্যে আজ থেকে কিন্তু একেবারে আপনার এই ধরনের বিষয়ে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। প্রেম থেকে বিবাহ করার যোগাযোগের মাধ্যম প্রস্তুত হতে পারে, তৈরি হতে পারে। আপনি যে কোনো ধরনের সমস্যা থাকলে একটু সমাধান করার চেষ্টা করুন, একের পর এক সম্পর্কে মাধুর্যতা আপনি তৈরি করতে পারবেন। যত ছোটোখাটো বিষয়গুলো এড়িয়ে চলবেন, রাগী প্রবণতা, কথাবার্তার দিকে যত গুরুত্ব রাখবেন তত কিন্তু লাভ হবে। কথাবার্তার দিকে গুরুত্ব দিলে আপনি সম্পর্কের মাধুর্যতাগুলো তৈরি করতে পারবেন, সঠিক জায়গায় রাখতে পারবেন। যত আপনি ধৈর্য ধরে চলবেন পড়াশোনার ক্ষেত্রে ততই পরিবর্তন। পারিবারিক জীবনেও ঠিক আপনি যত পরিস্থিতি বুঝে চলবেন ততই লাভ হবে। পড়াশোনার ক্ষেত্রে পরিবর্তন রয়েছে, পড়া পারিবারিক জীবনে আপনার পরিবর্তন থাকছে। যারা দীর্ঘদিন ধরে পড়াশোনার কেরিয়ারে কোনো বাধা বিপদ নিয়েছিলেন, এবার কিন্তু পড়াশোনার কেরিয়ারে বাধা বিপদগুলো আপনারা দূর করতে পারবেন। যদি আপনি বেকার বেরোজগার রয়েছেন তাহলে কোনো পারিবারিক সাপোর্টের মাধ্যমে এই সময়ে কোনো কাজকর্মের যোগাযোগ আসতে পারে, হঠাৎ করে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ। যত আপনি টার্গেট মাফিক কাজ করে চলবেন তত কিন্তু টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। আর গ্রহের যে অবস্থান রয়েছে সেক্ষেত্রে আপনার জন্য অনেকটা লাভ হবে। আপনি যে কোনো জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, নিজের প্রতিভাটাকে তুলে ধরতে পারবেন সকলের সামনে। আর আপনি কিন্তু বাইরের পরিবেশে প্রচুর মান সম্মান কামাতে পারবেন। পারিবারিক দিক থেকে আপনার যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে মুক্ত হবে। পারিবারিক জায়গায় যত মাথা ঠান্ডা রাখবেন তত লাভ হবে। আপনি পরিবারের অশান্তিগুলোকে দূর করুন। ভাই বোনেদের মধ্যে এই সময়ে কিন্তু ভালোবাসা, প্রেম সব কিছুই বজায় থাকবে। আর এই সময়ে কোনো পারিবারিক কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা হলে আপনি কিন্তু যত মাথা ঠান্ডা রেখে এগিয়ে যেতে পারবেন তত কিন্তু লাভ হবে। পড়াশোনার কেরিয়ারে পরিবর্তন রয়েছে, যত আপনি তালে তাল মিলিয়ে চলতে পারবেন তত পড়াশোনায় লাভ হবে। ধীরে ধীরে একাধিক ক্ষেত্রে আপনি পড়াশোনায় সাফল্য পাবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এই সময়ে আপনারা কিন্তু পড়াশোনায় সফলতা পাবেন। আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যেটার মাধ্যমে আপনি পড়াশোনায় সফলতা পাবেন। আপনারা টেকনিক্যাল, মেকানিক্যাল, যে কোনো ইঞ্জিনিয়ারিং, আইটিআই, মেডিকেল সেক্টর কিংবা আপনারা যে কোনো উচ্চ বিদ্যার ক্ষেত্রে কিন্তু এই সময়ে সফলতা পাবেন। পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাবেন, প্রচুর জায়গায় অগ্রগতি করার সুযোগ থাকবে, বড় বড় সুখবরগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। এই সময়টা গুরুত্বপূর্ণ, যত চিন্তাভাবনা পজিটিভ রাখবেন তত পজিটিভ ফল পাবেন। একাধিক উৎস থেকে আপনার কিন্তু বড় বড় সুখবর আসবে। যদি আপনি পারিবারিক দিকে গুরুত্ব দেন, পারিবারিক সদস্যরা আপনাকে গুরুত্ব দেবে এবং আপনি যত দায়িত্বশীলভাবে যে কোনো কাজে এগিয়ে যেতে পারবেন তত আপনার সেই কাজে গুরুত্বপূর্ণ ফল পাবেন। যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে চাইছেন আপনারা কিন্তু এই সময়ের মধ্যে করুন, একাধিক গুরুত্বপূর্ণ কাজে আপনি সফলতা পাবেন। আর নতুন নতুন যোগাযোগের মাধ্যমগুলো তৈরি করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা রেখেছিলেন, হয়তো আপনারা কোনো কারণে বাধাগ্রস্ত ছিলেন, কোনো কারণে আপনার ব্যবসাপাতিটাকে সঠিকভাবে চালিত করতে পারছিলেন না, তো এবার থেকে আপনি ব্যবসাপাতিটাকে চালিত করতে পারবেন। নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা রেখে এগিয়ে যেতে পারবেন। পুরনো ব্যবসার ক্ষেত্রে আপনারা বাধা বিপদগুলোকে দূর করে এগিয়ে যেতে পারবেন। তো খুবই গুরুত্বপূর্ণ সময়, আপনি যত ব্যবসাপাতির ক্ষেত্রে গুরুত্ব রাখবেন তত দেখবেন ব্যবসাপাতি এগিয়ে যাবে, কেরিয়ারের ক্ষেত্রে সফলতা পাবেন। তবে এই সময়ে যত আপনি আপনার অফিসের কাজকর্মের দিকে গুরুত্ব রাখবেন, যত পড়ে থাকা কাজকর্মকে আপনারা সঠিকভাবে সমাপ্ত করার চেষ্টা করবেন তত কিন্তু লাভ পাবেন। জীবনে আপনি পরিবর্তন করবেন, সঠিক ফলে সঠিক দিশায় আপনারা এগিয়ে যেতে পারবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য, তাই তৈরি হয়ে পড়ুন। আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনি অনেক কিছু পরিবর্তনের দিশায় এগিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত সম্পর্কে জানাবেন, জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ সর্বদা আপনার উপর বিরাজমান থাকবে আর সকল কাজে আপনি একেবারেই সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাতে আপনারা আপডেট ভিডিওর নোটিফিকেশানগুলো সবার প্রথমে পেয়ে যেতে পারবেন। গ্রহগতির যে উপস্থিত অনুসারে, বিচার অনুসারে সঠিক রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। তাই একেবারেই আপনারা সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটি বাজিয়ে রাখার চেষ্টা করবেন।